কীর্ণাহার বাসস্ট্যান্ড সংলগ্ন স্থানে বুধবার ভরসন্ধ্যায় একটি সোনার দোকানে দুঃসাহসিক ডাকাতির ঘটনায় এবার আটক ৩। জানা গিয়েছে, কীর্ণাহারে একটি সোনার দোকানে দুঃসাহসিক ডাকাতি, বোমাবাজি এবং দোকান মালিকের মাথায় আগ্নেয়াস্ত্র ঠেকিয়ে একের পর এক সোনা ও রূপোর সামগ্রী লুটের অভিযোগ ওঠে। আর তারপরেই চাঞ্চল্যের সৃষ্টি হয় এলাকা জুড়ে। এরপরই পুলিশ ওই ঘটনার তদন্তে নেমে বৃহস্পতিবার সকাল পর্যন্ত ম্যারাথন তদন্ত চালিয়ে এখনো পর্যন্ত তিনজনকে আটক করেছে বলে জানা যায়। কীর্ণাহার থেকে অনুকূল গড়াইয়ের report, crime press Bengal news.
বলবেন, সাধারণ মানুষ তো আতঙ্কিত।
তো খুবই আতঙ্কিত। আমাদের জীবনে এরকম ঘটনা কখন পড়ি নাই আমরা। পুরো এলাকার তথা গোটা ব্যবসাদার সমিতি, ব্যবসাদাররা যে আছে সবাই মিলে খুব আতঙ্কিত হয়ে আছে যে কী হবে। এইভাবে ভর দুপুরে যদি সন্ধ্যের দিকে এটা হয় তাহলে রাত তো থাকলোই। অথচ আমাদের ব্যবসা সমিতির দিকে আমাদের গোটা এলাকাবাসী চাঁদা দিয়ে প্রহরী রেখেছে এখানে, তবু কোনো কাজ হচ্ছে না। আমাদের মনে হয় আগে যখন থানা ছিল না তখন মনে হয় আরও ভালো কাজ ছিল, থানা হওয়াতে মানে বেশি বিপদ হচ্ছে আমাদের।
কেন, তাহলে কি প্রশাসনের উপর ভরসা থাকছে না?
ভরসা রাখতে পারছি কই আমরা? এই দিন দুপুরে যদি এই জিনিসটা হয়ে যায় তাহলে বিভিন্ন রকম প্রবলেম তো হচ্ছে চারিদিকে, কোনো হেলদোলই নাই কারো।
তবে এই ধরনের চুরি নাকি প্রথম শোনা যাচ্ছে এলাকায়।
না, আগেও হয়েছে, না হওয়া না, আগে হয়েছে বোধহয় 30-40 বছর ব্যাংক ডাকাতি হয়েছে একবার। হ্যাঁ, কিন্তু তখন তো ব্যাংকের ব্যাপার, তখন তো সিসি ক্যামেরাও ছিল না, আর কোনো নেটওয়ার্কের উন্নত ছিল না। আর এখন তো থানা হওয়াতে আমাদের আরও নিরাপত্তা বেশি পাবো ভাবছিলাম, কিন্তু এই তো উল্টো হয়ে যাচ্ছে দেখছি। তো দিনরাত তো দেখছি ঝামেলা হয়েই যাচ্ছে।
একের পর এক বোমা পড়তেও দেখা গেছে।
বোমা মানে এরকম মানুষ মানে এখনও তো বোমা দেখি নাই আমরা, তো বোমা আওয়াজ যা শুনেছি তো 15 থেকে 20টা বোধ হয় বোমা পড়েছে, মুড়ি মুড়কির মতো বোমা পড়েছে এখানে। এবং সে পিস্তলও ছিল শুনেছি। গোটা এলাকাবাসী প্রচণ্ড আতঙ্কিত, প্রচণ্ড আতঙ্কিত। আমরা মোটামুটি কালকে রাতে থানা গেছিলাম, থানাতে ডেডলাইন দেওয়া আছে 24 ঘন্টা, দেখবো কী হচ্ছে না হচ্ছে, তারপর আমাদের ব্যবসা সমিতি তথা গোটা এলাকা থেকে আমরা একটা বড় আন্দোলন পথে যাব।
এখনো পর্যন্ত পুলিশ কি কিছু রিকভারি করতে পেরেছে?
না না, কোনো খবর নাই সেরকম কিছু।
আপনারা ব্যবসাদার হয়ে কি বলবেন, সাধারণ মানুষকে কি বলবেন?
সাধারণ মানুষ বলার মতো ভাষা না। ব্যবসাদার, এই গোটা সাধারণ এলাকাবাসী তো কিনে ব্যবসা সমিতির উপর অনেকটা নির্ভরশীল করে, তা প্রচুর নির্ভর করে ব্যবসা সমিতি এটাকে। তা আমরা নিজেরাই তো নিজেদের মানে আত্মরক্ষা করতে পারছি না, তার বাইরে গোটা এলাকার লোককে কীভাবে আত্মরক্ষা করতে পারবো?
আপনার নাম?
আমরা আশিস কুমার দে, কীর্ণাহার ব্যবসা সমিতি প্রাক্তন সম্পাদক।
এই কীর্ণাহারে চুরির ঘটনা।
আমরা সাধারণ নাগরিক বলতে আমরা হচ্ছি সব একটা করে স্বর্ণ ব্যবসায়ী। আমাদের স্বর্ণ ব্যবসায়ীদের নিরাপত্তা, একদম নিরাপত্তা নিয়ে ভুগছি। আমাদের কি আছে আজকে যে আমাদের এই যে এত বড় একটা ডাকাতি হয়ে গেল, এই যে এটা কে দেবে আমাদেরকে, নিরাপত্তাটা কে দেবে, আমরা কোথায় যাব? পুলিশ প্রশাসন সেটাও একটু মানে সজাগ চোখে জিনিসটা দেখুক, যাতে আমরা এর বিচারটা পাই। পরবর্তীকালে আজকে একটা দোকান হয়েছে, কালকে যদি এটা যদি কোনো বিচার না হয় তাহলে আরও দোকানে হবে, তাহলে আমরা কীভাবে সোনার ব্যবসাটা চালাবো? এটাই আমাদের সকলের কাছে রিকোয়েস্ট যে আমাদের যেন বিচার হয়, আমরা যেন বিচার পাই, পরবর্তীকালে যেন কোনো দোকানে হতে ভয় পাই, আমরা এটাই চাইছি।
কাউকে সন্দেহ করছে?
সন্দেহ বলতে কোনো কিছু নেই আমাদের। আমাদের সোনার ব্যবসাদারদেরকে আমাদেরকে সন্দেহের চোখে দেখে, কিন্তু আমরা কাউকে সন্দেহের চোখে দেখি না।
পুলিশ কি এখনো পর্যন্ত কোনো কিনারা করতে পেরেছে?
পুলিশ প্রশাসন তাদের কাজ করছে এবং আমরা তাদেরকে সময় দিয়েছি। যদি আমরা কালকের মধ্যে কোনো প্রতিক্রিয়া না পাই, তাহলে আমরা স্বর্ণ ব্যবসায়ীরা এবং আমাদের কীর্ণাহার ব্যবসা সমিতি আমরা যথাযথভাবে আমাদের করণীয় বা আমাদের যেটুকু করণীয় আমরা সেটুকু করব।
এতে কি আতঙ্কিত আপনারা?
অবশ্যই আতঙ্কিত। আমরা কিভাবে ব্যবসা করব? আমাদের নিজের জীবন তো মানে বলি দিয়ে চলে যাচ্ছে। আজকে দোকানে আগ্নেয়াস্ত্র দেখিয়ে বের করে নিয়ে চলে যাচ্ছে, কালকে রাস্তায় আমাদেরকে দেখবে, দেখে আগ্নেয়াস্ত্র দেখিয়ে বলবে 2 লাখ দে, 5 লাখ দে, নাহলে তোদেরকে জানে মেরে দেবো। তাহলে আমাদেরকে সোনার ব্যবসা ছেড়ে দিতে হবে, সোনার ব্যবসা করা যাবে না।
বোমাবাজির মতো ঘটনাও দেখা গেছে।
একদম গোটা বাজার কাঁপিয়ে গেছে, গোটা বাজার একদম হুলুস তুলুস ব্যাপার যে একটা কীর্ণাহার বাজার এত শান্তিপ্রিয় জায়গা, এরকম প্রথম এত একটা বড় ব্যাপার কীর্ণাহার বাজারে হলো। এটাকে যদি পুলিশ প্রশাসন কোনো স্টেপ না নেয় তাহলে ভবিষ্যতে আরও বড় কিছু হয়তো কীর্ণাহার বাজার আশা করতে পারে।
তাহলে পুলিশ প্রশাসনের ভূমিকা নিয়ে কোনো প্রশ্ন রয়েছে?
পুলিশ প্রশাসন পুলিশ প্রশাসনের কাজ করবে, আমরা চাইছি আমাদের নিরাপত্তা। একটা সোনা হচ্ছে মূল্যবান জিনিস, যে হারে এখন সোনার দাম বাড়ছে, একটা সাধারণ মানুষের পক্ষে সোনার দোকানে ঢোকা খুব ইম্পসিবল হয়ে যাচ্ছে। আমরা তাও মানুষকে পরিষেবা দেওয়ার জন্য কাজ করছি, কিন্তু আমাদেরকে যদি এরকমভাবে সব বছর নিয়ে চলে যায় তাহলে আমাদের জীবনটা কীভাবে চলবে? আমাদের জীবিকা তো এটাই।
আপনার নাম?
আমার নাম সৌরভ ঘোষ।
আপনি কি স্থানীয় বাসিন্দা?
না, আমি সিধে আমার সোনার দোকান আছে, আমরা সব স্বর্ণ ব্যবসায়ী।